সিঁদুর পরলে না পুরো মুখটাই পাল্টে যায়, ঠিক তেমনি আলতা পরলে পাটাও পাল্টে যায়। আমি সাবেকিয়ানা সাজ পোশাক পরতে ভীষণ ভালোবাসি, আর আমি অনেকটা সাবেকি। আমার আলতা, সিঁদুর, শাঁখা, যেহেতু আমি এসছি, এগুলোর প্রতি আমার অনেকটা বিশ্বাস, অনেকটা ভরসা আর অনেকটা আত্মবিশ্বাস। আর এগুলোর প্রতি আমার অনেক ভালোবাসা, আর আমি এগুলো পরতে ভীষণ ভালোবাসি। লাল টুকটুকে শাড়ি, পায়ে লাল করে আলতা, কপালে লাল করে সিঁদুর, আর নতুন নতুন লাল লাল ছাপা শাড়ি আমার কাছে ভীষণ একটা ঐতিহ্যবাহী আর সৌন্দর্য ভালো লাগা লুকিয়ে রাখে। আমি বাঙালি, আমি হিন্দু ঘরের বউ, তাই জন্য আমার এগুলো পরতে না ভীষণ ভালো লাগে। জানি না কতটা ইচ্ছে, কতটা আমি পূরণ করতে পারবো, তাও আমি জানি না, কিন্তু এগুলোর প্রতি যেন আমার ভীষণ ভালো লাগা জড়িয়ে থাকে। আমি ছোটোবেলাতেও আলতা পরতে ভীষণ ভালোবাসতাম, হয়তো সেভাবে গুছিয়ে সুন্দর করে পরতে পারি না, আমার পাটা হয়তো অতটাও সুন্দর নয়, কিন্তু আমি পরতে ভালোবাসি। আমি ছোটোবেলাতেও আলতা পরতাম, পরে ঘুরতাম। আর এখনও আমি অনেকটা করে সিঁদুর পরে, পায়ে আলতা পরে, নতুন শাড়ি পরে আমার যেতে ভীষণ ভালো লাগে। আর আমার তো কী বলবো, সাবেকিয়ানা সাজ আমার ভীষণ।